Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল কিন্তু চিয়া সিড আর গরম জলের সাথে নিয়ে তোমাদের সাথে দেখা। তো এটা রোজ সকালবেলা এখন আমরা তিনজনেই কিন্তু খাই, তোমাদের দাদা ভাই, অরিত্র আর আমি। আর এদিকে দেখো দুই ভাগে চাল ভিজিয়েছি, এটা হচ্ছে ব্রাউন রাইস আর এটা হচ্ছে নর্মাল চাল। আর এখানে একটু রাত্রের কিছু আটা ছিল, সেই আটাটা হচ্ছে এখন তো সেটা দিয়ে রুটি করব, আর একটু সকালের জন্য একটু সুজি করে খাওয়া দাওয়া করে নেব। তো দেখো তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়ছি একটু রানাঘাটের দিকে, টুকটাক কাজ আছে, সেরকম কোনো কাজ নেই। আবার তার মধ্যে বলবে যে গরমের মধ্যে কী দরকার বেরোনো, অনেকটাই কাজ আছে, একটু স্কুলে যাব, একটু স্কুলে গিয়ে কথা বলবো। তো আজকে কিন্তু এই বেগোপাড়া রোড হয়ে যাচ্ছে। আর এটা আমাদের চার্চ, দেখো চার্চটা যেন দিন দিন আরও সুন্দর লাগছে, চার্চটায় কিন্তু কাজ হচ্ছে। যাই হোক, এই যে আমাদের হাই রোড, আজকে চাবি গেটের এপাশ থেকেই যাবো, কারণ এপাশে একটু দরকার আছে। তো চলো। আর রানু মণ্ডলের বাড়ি এই রাস্তায়, সেটাই বাবুকে দেখাচ্ছিলাম যে এই রাস্তায় রানু মণ্ডলের বাড়ি। তারপর দেখো এখানে এক জায়গায় গঙ্গা পুজোর মেলা হচ্ছিল, তো সেখান থেকে একটুখানি গজা কিনে নিলাম। তো অনেক দিন পর দেখলাম এই গজাগুলো, তাই একটু খেতে ইচ্ছে করলো, তাই একটু কিনে নিলাম। তারপরে চলে আসলাম চাবিগেটের এখানে আখের রস খেতে। তো আখের রস নিয়ে নেবো, তিনজনে তিন গ্লাস আখের রস খেয়ে বাড়ি চলে যাব। বাড়িতে এসে দেখি মার খুব শরীর খারাপ, তারপরে আমার মাকে নিয়ে গেলাম ডাক্তারের কাছে। তারপরে এসে দেখো আজকে সিম্পল মেনু রান্না হয়েছিল, তো ছিল হচ্ছে কচুর শাক আর সোয়াবিন। আজকে দুপুরবেলা এইটাই ছিল আজকের মেনু, কারণ আমরা যেহেতু বাড়ি ছিলাম না।
তো বন্ধুরা এখন বেজে গেছে বেলা তিনটেরও ওপরে। তো আমরা গেছিলাম রানাঘাটে, ওখান থেকে বাবুর স্কুলে গেছিলাম, ওখান থেকে তারপরে ঘুরতে ঘুরতে বাড়ি আসলাম। তো তোমরা দেখতেই পেলে। তারপরে আসার পরে বাড়িতে এসে দেখি মা খুব অসুস্থ হয়ে পড়েছে। তো এক মিনিটও সময় নষ্ট না করে মাকে নিয়ে তাড়াতাড়ি গেলাম। মানে মাকে যেই ডক্টর দেখে আজকে মঙ্গলবার দিন, সেই ডক্টর আমাদের বাজারের এখানে বসে। তো মাকে নিয়ে গেলাম সেখানে, তাড়াতাড়ি ডক্টর দেখিয়ে এসে তারপরে দুটো খাওয়া দাওয়া করে এই একটু ঘরে রেস্ট নিচ্ছি। মানে বাইরে এতটা গরম, মানে কি বলবো, বৃষ্টির তো কোনো দেখা নেই। তো যাই হোক, এখন একটুখানি রেস্ট নেব, বিকেলে আবার পার্লারটা খুলতে হবে, মেয়েগুলো আবার আসবে আজকে মঙ্গলবার। তো যাই হোক, একটুখানি এখন খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিই। তো চলো পরে আবারও ফিরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বেজে গেছে প্রায় সাতটা। তো আমি লম্বা তখন দেখালাম না, লম্বা টানা একটা ঘুম দিয়েছিলাম, মানে চোখ টোখ যেন জ্বলে যাচ্ছিলো। তো ঘুম থেকে উঠে একটুখানি রেডি হয়ে নিলাম। এই যে সেরকম কোথায় যাওয়ার নেই, পার্লারে মেয়েরা এসছে, একটু কাজ করব। তো চলো দেখি একটু চাও বসাবো, মা যদি একটু চা খায়, আর বাবু তো পড়তে গেছে, এখনও আসেনি। তো চলো।
তো সকালে গেছিলাম অন্য কাজে আর রাত্রে গেছিলাম রানাঘাটে অন্য কাজে। দেখো চাবি গেট সবে আমরাও ঢুকলাম আর গেটটাও কিন্তু পড়লো। তো এখান থেকে ফার্স্টে যাব একটুখানি রূপোর দোকানে। তো অনেক দিনেরই ইচ্ছা ছিল একটা পায়ের নুপুর নেওয়ার, তো এই যে দেখো একটা নুপুর নিয়ে নিলাম। তারপর নুপুরটা একটু বড় হয়ে গেছিলো বলে তো উনি আবার এক ইঞ্চি করে কেটে দিল, তাই কিন্তু আমরা এখানে বসে বসে দেখছিলাম। আর এই রূপোর দোকানটা কিন্তু একদম পাইকারি, আমরা এখান থেকেই রূপোর কিছু জিনিস নিলে এখান থেকেই কেনাকাটা করি। তো যাই হোক, ওখান থেকে আবার বেরিয়ে চলে গেলাম রানাঘাটে পার্লারে কিছু মাল নিয়ে চলে আসলাম আমাদের বাজারে ওষুধের দোকানে। মার জন্য ওষুধ নিয়ে চলে আসলাম বাড়িতে। আর এই যে মা এখন খেতে বসেছে আর আমরাও এখন খাওয়া দাওয়া করে নেব। নেওয়ার পরে দেখো আমরা এখানে বসে সবাই একটু গল্প করছিলাম। তো তারপরে দেখো মাকে বললাম একটু মাথায় তেল দিয়ে দিতে ঘুমে ঘুমোতে যাওয়ার আগে, তো মাথায় তেল দিয়ে দিচ্ছিল মা। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর হচ্ছে আমার ফেসবুক পেজটা বেশি বেশি করে ফলো করে দিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই, তো কালকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো মা এই যে ভালো করে মাথায় একটু তেল দিয়ে দিচ্ছে। আর আমার চুলটা ধরলে না আমার খুব মানে ভালো লাগে, কারণ এই চুলটা টানলে। আর এখানে ছিল রাম কাকা, রাম কাকা কিন্তু একটু মানে বেশ একটু হাসি হাসির কথা বলে। তো রাম কাকা একটু গল্প করছিল যে আমি ভিডিওতে এই সমস্ত বলবো, সেই নিয়ে একটু হাসাহাসি করছিলাম। তো চলো টাটা।